আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমরা দেখছো WonderPets B D YouTube channel. অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে আসলাম পাখি আপডেট নিয়ে। কিছু কিছু আপডেট আছে পাখির ছোটোখাটো। ওরা আগের মতোই আছে, ওদের এখনো সময় হয় না ডিম বাচ্চা করার। শাক দিছি খাইতে, কলমি শাক। কলমি শাকটা পাখির স্বাস্থ্যের জন্য ভালো। এই সপ্তাহে একদিন বা দুই দিন শাক দেওয়া উচিত। আমি সফট ফুডও ব্যবহার করি, সফট ফুডটা দেই নাই, একদিন দিছি, পরে আবার আরেকদিন দিব। ওদেরকেও শাক দেওয়া আছে। আর এখানে ওরা দুজনেই বাইরে আছে, ককাটেল দুইটাই বাইরে আছে। এখানে একটা, এখানে একটা। এটা মেল আর নিচেরটা ফিমেল। সমস্যা হলো ওদের ডিম ফার্টিল হয় নাই, ডিম ফালাই দিছি তিনটা, তিনটা ডিম ফালাই দিছি আজকে, এজন্য ওরা এখন বাইরে। আর নিচে এই ককাটেলটা আছে, ওদের ওরাও চারটা ডিম দিছে, কারণ ও শাক খাইতেছে, আর একজন ভিতরে আছে, দেখাইতেছি আমি। এই যে আরেকটা, ও অতিরিক্ত অ্যাগ্রেসিভ, কাউরে যাইতে দেয় না। আর আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি পড়তেছে, এই জন্য সেফটির জন্য এই তিরপলের মতো একটা ইয়া দিয়ে রাখছি। আর এদেরকেও অনেক ইয়া বস্তা টস্তা ঢেকে দিছি, কারণ অবস্থা অনেক খারাপ হয়ে যায় নাহলে। বাচ্চা আছে আরও, এই যে দুটা বাচ্চা আছে, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটা বাবার, একটা ছেলেটার কালার আসছে, একটা মেয়েটার কালার আসছে। এই যে দেখেন দুইটা। বৃষ্টির জন্য এগুলো সরাইতেও পারতেছি না, আটকায় রাখছি ফুল তার দিয়া। এই এইখানে এই অবস্থা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।